আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পাঙ্গাস মাছ দিয়ে কাঁচকলা রেসিপি। অনেকেই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেলে আপনি বুঝতেই পারবেন না আপনি পাঙ্গাস মাছ খেয়েছেন না অন্য কোনো মাছ খেয়েছেন। আর এই রেসিপিটি এত মজা, এত সুস্বাদু, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলো আমি এভাবে এখান দিয়ে এই পাঙ্গাস মাছের যে উপরের যে অংশটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি, চামড়াটা। অনেকে পাঙ্গাস মাছের এই চামড়াটা পছন্দ করেন না, দেখতেও ভালো লাগে না। এভাবে পাঙ্গাস মাছের উপরের চামড়াটা এভাবে আপনারা টান দিয়ে ফেলে দিতে পারেন খুব ইজিভাবে। এই তো দেখুন আমি ফেলে দিয়েছি। এভাবে আমি সবগুলো মাছের চামড়া ফেলে দিব। ফেলে দিয়ে মাছটাকে ভালোভাবে ধুয়ে এখানে আমি একটু ভিনেগার দিয়ে ধুয়ে নিব। সবসময় পাঙ্গাস মাছ রান্না করার আগে চেষ্টা করবেন একটু ভিনেগার দিয়ে ধুয়ে নিতে, তাহলে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ আছে সেটা আর আসবে না। পাঙ্গাস মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন হলুদ মরিচ মাখিয়ে কিছুক্ষণ এটাকে আমি রেস্টে রেখে দেবো। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো এটাকে রেখে দিব, যাতে লবণ মরিচটা মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর এই তো দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। এখন আমি আজকে রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি, একটি আলু নিয়েছি। আজকে পাঙ্গাস মাছ দিয়ে আমি এই কাঁচকলাটা রান্না করব। অনেকে কাঁচকলা রান্না করলে কালো হয়ে যায়, এভাবে যদি একটু ধুয়ে তারপর হলুদ মাখিয়ে রাখেন তাহলে তরকারিটা কালো হবে না। এখন আমি কাঁচকলাগুলো মাখিয়ে রেখে এখন এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। চুলাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো আমি কড়া করে ভেজে নিব। আর এই তো দেখুন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একটা পাট হয়ে আসছে, এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এই তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে কত সুন্দরভাবে। আর এই মাছগুলো পাঙ্গাস মাছটা একটু কড়া করে ভেজে নিলে বেশি ভালো হয়। আর এই তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ নামিয়ে নিয়েছি। নিয়ে এখন ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি অপেক্ষা করব পেঁয়াজটা হালকা কালার আসা পর্যন্ত। আর এই তো দেখুন কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা।
এখানে রসুনটাতে হালকা আদা মিক্স করা আছে, এজন্য আমি এক্সট্রা করে দেইনি। এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন রসুনের সুন্দর একটা ভাজা ফ্লেভার আসছে তখন আমি এটাতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ। আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়েছি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন মশলার উপরে তেলটা চলে আসছে। এখন আমি হলুদ মাখানো যে কাঁচকলাটা ছিল সেটাকে ভালোভাবে ধুয়ে এখন আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই তো দেখুন কাঁচকলাটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন একটাতে আমি দিয়ে দিব কিছুটা টমেটো। টমেটোটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে কাঁচকলার সাথে টমেটোটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই তো দেখুন টমেটোটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটা একদম শুকিয়ে গেছে, মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে কাঁচকলাটা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এই তো দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি এটাকে আবারও কিছুক্ষণ ডেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। আর এই তো বলক চলে আসছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচগুলো সামান্য একটু ফালি করে নিয়েছি। কাঁচামরিচটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে জিরে গুঁড়োটা সবগুলো তরকারিটার সাথে পুরোভাবে মিক্স হয়ে যায় ভালোভাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা কুচিটা দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। রেখে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। আমি এখানে অর্ধেকটা লেবুর রস দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নামানোর আগে এভাবে লেবুর রসটা দিলে পাঙ্গাস মাছের তরকারিটা খেতে দারুণ লাগে। দেখুন এই তো তরকারিটা একদম রেডি। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে একবার হলেও বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।